সিলেট সদর উপজেলা পরিষদের আমাদের বাষট্টিটি ভোট কেন্দ্র ছিল। চেয়ারম্যান পদে ছয়জন প্রার্থী ছিলেন। এর মধ্যে জনাব ডাক্তার মোহাম্মদ খলিলুর রহমান টেলিফোন প্রতীক নিয়ে ভোট পেয়েছেন বারো হাজার পাঁচশো একানব্বই। জনাব মিল্লাত আহমদ চৌধুরী ঘোড়া প্রতীক নিয়ে ভোট পেয়েছেন চার হাজার আটশো চৌষট্টি। জনাব মোহাম্মদ আহাদ মিয়া দোয়াত কলম প্রতীক নিয়ে ভোট পেয়েছেন পাঁচ হাজার চারশো এক। জনাব মোহাম্মদ এজাজুল হক মোটর সাইকেল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন ছয় হাজার সাতশো ছিয়ানব্বই। জনাব মোহাম্মদ শামসুল ইসলাম আনারস প্রতীক নিয়ে ভোট পেয়েছেন তেরো হাজার আটশো তেষট্টি। জনাব মোহাম্মদ সুজাত আলী রফিক কাপ পিরিচ প্রতীক নিয়ে ভোট পেয়েছেন তেইশ হাজার দুইশত সাতষট্টি। প্রার্থীদের মধ্যে জনাব মোহাম্মদ সুজাত আলী রফিক সর্বাধিক ভোট পাওয়ায় জনাব মোহাম্মদ সুজাত আলী রফিক পিতা আশরাফ আলী খান মোহাম্মদ আলী, গ্রাম মনোহরপুর গোপাল, ডাক টুকের বাজার, সিলেট সদর সিলেট চেয়ারম্যান পদে নির্বাচনে সর্বাধিক ভোটের ভিত্তিতে যথাযথভাবে নির্বাচিত হইয়াছেন। এ পর্যায়ে আমরা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে আমাদের আটজন প্রার্থী ছিলেন। এর মধ্যে নিজাম আহমদ টিউবওয়েল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন চার হাজার সাতাশ। জনাব নুরুল ইসলাম তালা প্রতীক নিয়ে ভোট পেয়েছেন দুই হাজার ছয়শো আটানব্বই। জনাব বিলাস ব্যানার্জি বৈদ্যুতিক বাল্ব প্রতীক নিয়ে ভোট পেয়েছেন চার হাজার নয়শো আটত্রিশ। জনাব মোহাম্মদ অলিউর রহমান টিয়া পাখি প্রতীক নিয়ে ভোট পেয়েছেন এগারো হাজার আটশো আটান্ন। জনাব মোহাম্মদ জাকির হুসাইন চশমা প্রতীক নিয়ে ভোট পেয়েছেন এগারো হাজার তিনশো উনআশি। জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম উড়োজাহাজ প্রতীক নিয়ে ভোট পেয়েছেন আঠারো হাজার ছয়শো বিয়াল্লিশ। জনাব রথীন্দ্রলাল দাস বই প্রতীক নিয়ে ভোট পেয়েছেন তিন হাজার চারশো আট। জনাব সেলিম আহমদ মাইক প্রতীক নিয়ে ভোট পেয়েছেন নয় হাজার দুইশো একত্রিশ। জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম পিতা আব্দুল খালিক, ঠিকানা দেবাইর বহর, ফরিঙ্গুড়া সাহেবের বাজার, সিলেট সদর সিলেট ভাইস চেয়ারম্যান পদের নির্বাচনে সর্বাধিক ভোটের ভিত্তিতে যথাযথভাবে নির্বাচিত হইয়াছে। উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন দুইজন। জনাব মোহাম্মদ মোসাম্মদ দিলরুবা বেগম পদ্ম ফুল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন তিরিশ তিরিশ হাজার পাঁচশো একাশি। জনাব মোসাম্মদ হাসিনা আক্তার ফুটবল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন পঁয়ত্রিশ হাজার সাতশো বিরানব্বই। জনাব মোসাম্মদ হাসিনা আক্তার স্বামী আব্দুল কাদির, গ্রাম চামাওরাকান্দি, সিলেট সদর সিলেট উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে সর্বাধিক ভোটের ভিত্তিতে যথাযথভাবে নির্বাচিত হইয়াছে। আমরা এই পর্যায়ে তিনটি পদের ফলাফল ঘোষণা করলাম। আমাদের সাথে যারা আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, উপজেলা নির্বাচন ভূমি সহ আমাদের নির্বাচন সংশ্লিষ্ট সকল স্টেক হোল্ডার যারা ছিলেন, আমাদের কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক মহোদয়বৃন্দ, আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী, নির্বাচনী এজেন্ট সহ সর্বোপরি সিলেট সদর উপজেলার আপামর জনসাধারণ যারা ভোট ভোটিং কার্যক্রমে অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমরা ফলাফল ঘোষণা কার্যক্রম শেষ করছি। আসসালামু আলাইকুম।